Good morning বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই। একটু মাঝে একদিন কি দুদিন গ্যাপ দিয়েছিলাম, তোমাদের সাথে কোনো ভ্লগ করতে পারিনি। তো আজকে আবারও চলে এলাম। যতই অসুস্থতা থাক তারপরেও আমি কিন্তু তোমাদের কাছে চলে আসি নতুন নতুন করে, নতুনভাবে, নতুন আপডেট করতে। আর সত্যি কথা বলতে তোমাদের কাছে না আসতে পেরে তো আমার খুবই খারাপ লাগে, যার জন্যই আমি চলে আসি। আর এই তোমরা দেখতেই পাচ্ছ আমি বিছানার মধ্যেই বসে আছি, আর মশারি টশারি এখনও কিছু উঠাইনি। আর এই যে মাম্মামও এখানে বসে এই যে খেলছে। আর ঘড়িতে এখন 9টা বাজে। তোমাদের দাদা জাস্ট গেল, এখনই বের হয়ে গেল, এখনই গেল রুমের থেকে। তোমরা প্রথমে হয়তো ভিডিও ক্লিপটাতে দেখতে পেলে যে আমি কিছু একটা পায়ে করছি, তাই না? সত্যি কথা বলতে বন্ধুরা, দুদিন থেকে না, মানে দুদিন আগে আমার এতটাই লুজ মোশন হয়ে গেছিলো, মানে এতই পেট খারাপ হয়ে গেছিলো, যার জন্য মানে আমি সেদিন 5টা ট্যাবলেট খেয়েছি, মানে যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তার উপরে আবার রাত্রেবেলা বমি করেছি, আরও শরীর অসুস্থ হয়ে গেছে। এখন এতটাই শরীর যে মানে এনার্জি লেস হয়ে গেছে, মানে কিচ্ছু ভাল লাগছে না। কিন্তু কি করব বলো, আমি তো একটা মা, আগে তো আমাকে সেই দায়িত্বটা পালন করতে হবে, তাই না বলো? তার জন্য যতই শরীরে অসুস্থতা থাকুক, যতই আমি অসুস্থ থাকি, কিন্তু আমার বাচ্চাটাকে তো আমাকে দেখতেই হবে বলো। তোমাদের দাদা কত করবে বলো? ও যতটুকু টাইম মানে রুমে থাকে ততটুকু টাইম করে দেয়। যেমন রাত্রেবেলা আসে, এসে দেখছিল যে আমার শরীর ভালো ছিল না, করে দিয়েছি অনেকটাই। কিন্তু ও তো সারাদিন কত খাটাখাটনি করে বলো, ওটাও তো আমাকেই বুঝতে হবে। তো যাই হোক, ওকে তার জন্য বেশি আমি জোর করি না। আর আজকে হচ্ছে ঘুম থেকে মানে কাল সারা দিন এই পাশের পাটা মানে তোমার বলতে পারো যে বা পা, ঠিক আছে? আমি সত্যি কথা বাম ডানটা একটু আমার কমই মনে থাকে। তো যেটাই হোক, এই তোমার ডান পাটা মানে মানে খুব ব্যথা, খুব ব্যথা। পা বলতে না, মানে এই যে হাঁটুর যে কবজিগুলো, সেটার জন্য উঠতে পারতাম না, বসতে পারতাম না, মানে এরকম একটা ব্যথা ছিল। তারপরেও আমি চেষ্টা করেছি যে হচ্ছে তোমার চেষ্টা করেছি যে সব কিছু যাতে মানে কাজ করি তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। তো সারাদিন কিন্তু সেইভাবেই আমি বাবা মায়ের খাওয়া, ঘরের কাজ টুকটাক যতটা ছিল ওই খুঁড়ে খুঁড়ে ঘরের মধ্যে সব কাজ করেছি। কিন্তু গতকাল রাত থেকে এই মানে এই বা পাটা এত মানে ওই কবজি থেকে এত ব্যথা করছে, মানে পাটা ভাঁজ করতে পারছি না, মানে কিচ্ছু করতে পারছি না, মানে এতটাই ব্যথা হচ্ছে, মানে আমি কোনো রকম কিছু করতে পারছি না, যার জন্য আমার মানে অসহ্য যন্ত্রণা, অসহ্য ব্যথা হচ্ছে। এটার জন্য না মানে আমার সারা রাত কালকে ঘুমোতেও পারিনি ঠিক মতো। তারপরে এই যে তোমাদের দাদা সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দেখো গরম জলের এই যে থলের মধ্যে গরম জল করে দিয়েছে, এটা দিয়ে কতক্ষণ হচ্ছে তোমার একটু তোমার ওই জায়গাতে সেঁক দিয়েছি, দেখছি কোনো লাভ হচ্ছে না। তারপরে আবার এই যে দেখো এখানে এই যে লবণ গরম করে এনে বলছিল কি এটা দাও তাহলে অনেকটা ভালো লাগবে। বিশ্বাস করবে না, বসতে পারছি না, উঠতে পারছি না, কী যে সমস্যা আমি পড়লাম, হাঁটতে পারছি না। কালকে তো তাও একটু মানে কালকে তো খুঁড়ে খুঁড়ে হেঁটে হেঁটে সমস্ত কাজ করে নিয়েছি, বসতে গেলেও অসুবিধা আর উঠতে গেলে অসুবিধা। আজকে আবার দেখি তার বিপরীত, আজকে আমি মানে বসতেও পারছি না, উঠতেও পারছি না, মানে পা ভাঁজ করতে পারছি না, মানে হাঁটতেই পারছি না, মানে কি একটা পরিস্থিতি আমার হয়ে গেল আজকে। কি জানি কিসের জন্য যে এরকম হলো কিছুই বুঝতে পারছি না, জানো, কিচ্ছু বুঝতে পারছি না, মানে মাথাটাই আমার কাজ করছে না। কি যে সমস্যায় পড়ে গেলাম, মানে আমার ভালোই লাগে না। একটার পর একটা, একটার পর একটা এরকম বিপদ আপদ যদি এসে থাকে তাহলে কি আর ভালো লাগে বলো? আর তোমাদের দাদার এতটাই কাজের প্রেশার, ও আমাকে দেখবে না নিজের কাজ করবে বলো? আর এই মুহূর্তটাতে মানে এই মুহূর্তটা বুঝতেই পারো, এটা তো মানে মানে ইয়ার এন্ডিং, এই সময়টাতে তো একটু বেশি কাজের চাপ থাকে সব ব্যাংকেরই, তোমরা তো সবাই জানো। মানে এতটাই আমি অপরিস্থিতি, মানে একটা পরিস্থিতিটা এরকম হয়ে পড়েছে না, মানে কিছুই বলতে পারছি না। যাই হোক, তোমার দাদা যতটা পারে করে যায়, ঘরটা সকালবেলা ঝাড় দিয়ে ঠাকুর টাকুর পূজা দিয়ে স্নান টান করে আমাকে এসব করে টোরে দিয়ে ও গেছে। এবার মোট কথা হচ্ছে নিজেকে তো ঠিক করতে হবে, তাই না? এই যে বাচ্চাটাকে তো অন্তত আমার দেখতে হবে। তো মাম্মামকে তো তাও সকালবেলাটা পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। এখন ভাবছি যে ওইভাবেই যতটা পারি চেষ্টা করি আস্তে আস্তে দাঁড়া হওয়ার, হয়ে কাজগুলো করতে তো হবে, ওকে খাওয়াতে হবে, নিজেও তো খেতে হবে, কারণ আমি না খেলে শরীরে জোর পাবো কেমন করে বলো? আর দুদিন থেকে যেহেতু আমার শরীরটা খুব খারাপ, তার জন্য মানে আমার মানে কিছুই ভালো লাগছে না। তো দেখি, এই যে দেখো ও দুষ্টুমি করছে, এই যে একটু একটু না দেখলেই এই যে দুষ্টুমি শুরু করে দেয়, দেখেছো তো? তাহলে বাবু ওকে তো সবসময় চোখে চোখে রাখতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো, চেষ্টা করব তোমাদের সাথে আজকে কিছুটা হলেও শেয়ার করার, ঠিক আছে বন্ধুরা?
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে মাম্মাম আর ম্যাগি কত আনন্দ করে দুজনে খেলছিল। একজন ঢোল বাজাচ্ছিল আর একজন নাচছিল, আবার লজ্জাও পাচ্ছিল, দেখছিলেই তো তোমরা। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। আর এদিকে আমি এই যে রান্না বাড়ার জন্য চলে এসেছি, রান্না এদিকে করছি। তো দেখতেই পাচ্ছ পায়ের অবস্থা তো খুব একটা ভালো নেই, ওইভাবে খুঁড়ে খুঁড়ে কাজ করছি।
তো যেহেতু কাজও করতে হবে, সবটাই সামলাতে হবে, সেহেতু আমি সবসময় প্রস্তুত যে আমাকে কাজ করতে হবে, আমাকে ঘর সামলাতে হবে, আমাকে সংসার দেখতে হবে। কারণ আমার একটা সন্তান রয়েছে, সে আপাতত ছোট। আর এই মুহূর্তে যেহেতু আমার এই সংসারে কেউ নেই আর কি, সেহেতু সবটাই আমাকে করতে হবে। যতই আমি অসুস্থ থাকি তাও আমাকে উঠে দাঁড়াতেই হবে, যেহেতু আমার বাচ্চাটাকে আমাকেই দেখতে হবে। তো একটাই কথা হলো কি বলো তো বন্ধুরা, যতই মায়েরা অসুস্থ থাকুক না কেন সন্তানদের জন্য তাদেরকে উঠতেই হবে, ভালো হতেই হবে, তাই না? তো আমারও ক্ষেত্রে সেটাই হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এদিকে ভাতের জন্য সব কিছু রেডি করে দিচ্ছি, ওদিকে ভাতে ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি, আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে তোমার দুপুরের খাওয়াটুকু হয়ে যায়, সেই ব্যবস্থাই করছি। শুধু সেদ্ধ দিয়েই আজকে আমরা খাওয়া দাওয়া করবো। আর ওদিকে মামামের জন্য খাওয়া দাওয়া রেডি করতে হবে। তো মামাম এখন ওই ঘরে খেলছে, যার জন্য আমি টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে সব কিছু রেডি করছি। এদিকে কিন্তু পায়ের ব্যথা অসহ্য হচ্ছে, তারপরেও কোনোভাবে ম্যানেজ করে নিয়ে কাজগুলো করে নিচ্ছি, নাহলে তো খুব সমস্যা হয়ে যাবে। তোমার দাদা তো এমনিতেই এত ব্যস্ত, অন্তত দুপুরবেলা এসে একটু ভাত তো খেতে পারবে বলো। ও বলেছিল যে কাজ করতে হবে না, আমি এসে রান্না করব। কিন্তু সেটা কি আর সম্ভব বলো? এমনিতেই ও এত ব্যস্ত থাকে, তার উপরে যদি এসে ঠিক সময় মতো খাওয়াটুকু না খায় তাহলে কি আর শরীরে শক্তি হবে? আর এত চাপের মধ্যে যদি ওকে আমি আবার রান্না করতেও ঝামেলাটা দিই তাহলে কেমন হয়ে যাচ্ছে ব্যাপারটা, তাই না? তো যাই হোক, সব দিকটা ভাবনা চিন্তা করে নিজেই উঠে দাঁড়িয়েছি। ওইভাবে কোনো রকম ব্যথাটা সহ্য করে করে কাজগুলো করে নিচ্ছি। আর ওদিকে ওই যে বললাম সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ওটা তো ওদিকে হচ্ছে। মামুমেরও জন্য ভাত সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, ওটাও হয়ে গেছে। আর এদিকে এই যে দুদিন আগে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো তো ভাঁজ করে রাখা হয়নি, সেগুলোই ঠিকঠাক করে রাখছিলাম। দুদিন থেকে শরীর অসুস্থতার জন্য না ঘর একদম অগোছালো হয়েছিল। আর তোমাদের দাদা তো সেই সকালবেলা যায়, দুপুরবেলা এসে খেয়ে আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। আর রাত্রেবেলা তো বলতে গেলে মেয়েকে নিয়েই ব্যস্ত থাকে। যতই হোক ছেলে মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজ আকাশ পাতাল ফারাক, তাই না? তো সেই ক্ষেত্রে একটা কথাই বলবো যে ভালো লাগছে না, তারপরেও করে নিচ্ছি, কি করব, এত ব্যথা করছে সব পাগুলো, তাও করছি কাজটা। তো ভগবানের আশীর্বাদে আমি তো অনেকটা লেট করেই এই ভ্লগগুলো ছাড়ছি, তোমরা তো অনেকেই একটু লেট করেই দেখবে এই ভ্লগগুলো। আমার হচ্ছে তাও ধরে নাও সরস্বতী পূজার আগের দিন, মানে এটা 13ই ফেব্রুয়ারির ভ্লগ। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 13ই ফেব্রুয়ারির ভ্লগ, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আর একদিক দিয়ে একটা মাথায় চিন্তা ছিল যে সরস্বতী পূজায় একটু ঘুরতে যাব মেয়েকে নিয়ে, তোমাদের দাদাকে নিয়ে। তো এই পায়ের ব্যথা নিয়ে তো অনেক চিন্তা ভাবনা করছিলাম, জানি না কত দূর কী হবে, কিন্তু অবশ্যই এটা তো আমি অনেকটা পরেই ভ্লগটা করছি। তো সরস্বতী পূজাতে তো ঘুরতে যাইনি, ভগবানের আশীর্বাদে ব্যথা তো কমে গেছে ঠিকই, তো ঘোরা তো হয়নি সেরকম করে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো যাই হোক, এই যে টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। এই যে একটু বসলাম, কারণ পাগুলো খুব ব্যথা করছিলো, একটু বসে নিলাম। বসে নিয়ে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা না মামাম খেলেছে, এত নোংরা করেছে, তো সেই ঘরটাই মানে ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, যতটুকু পেরেছি তোমাদের সাথে আজকে ভ্লগটা শেয়ার করলাম। তোমরা দেখো, ভালো লাগবে অবশ্যই। আর মোট কথা হচ্ছে, ভালো হোক মন্দ হোক কমেন্টস করো আর লাইক করে যেও। আর যেটাই হোক পাশে থেকো তোমরা, তোমাদের পাশে থাকাটা আমার একান্তই দরকার, এটাই বলবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।